ইউটিউবের video download করে সরাসরি কীভাবে আপনার ফোনের গ্যালারিতে আপনি নিয়ে আসবেন, এটা অনেকেই জানেন আবার অনেকেই জানেন না। এমন কোনো অ্যাপ্লিকেশন আছে যেটার মাধ্যমে এটা করা সম্ভব? হ্যাঁ, অবশ্যই ভিডিওটা তাদের জন্য যারা এতদিন এই প্রশ্নটাই যাদের মনে ছিল। তো ইউটিউব থেকে ভিডিও সরাসরি গ্যালারিতে নিয়ে আসার জন্য আমাদের একটা ছোট্ট একটা অ্যাপ্লিকেশনের দরকার হবে। তার আগে প্রসেসটুকু আমি আপনাদেরকে একটু বলে দিই। তো সরাসরি প্রথমে চলে আসবেন ইউটিউবে, যে আপনি ভিডিও বা যেই মিউজিকটাকে আপনি ডাউনলোড করতে যাচ্ছেন প্রথমে সেই ভিডিওটা অথবা সেই থাম্বনেলের উপরে ক্লিক করে দেবেন। তো জাস্ট আমি একটা দেখিয়ে দিচ্ছি উদাহরণস্বরূপ। তারপর ওই ভিডিওর শেয়ার অপশানে ক্লিক করবেন। শেয়ার অপশানে আসার পর জাস্ট এটাকে শেয়ারের ডান থেকে বাম দিকে স্ক্রল করবেন। করার পর এখানে দেখতে পাচ্ছেন মোর লেখা আছে। তো জাস্ট এখানে ক্লিক করার পর এখানে আসবেন। এই অ্যাপের বিশেষায়িত হচ্ছে এখান থেকে আপনি তিনটা প্ল্যাটফর্ম থেকে সরি চারটা প্ল্যাটফর্ম থেকে ভিডিও ডাউনলোড করতে পারেন, ফেসবুক, টিকটক, ইনস্টাগ্রাম এবং ইউটিউব। ডাউনলোড আইকন দেখতে পাচ্ছেন বা ডাউনলোড লেখা আছে যে একটা হলুদ কালারের অ্যাপসের মতো। তো এখানে ক্লিক করলে কিন্তু আপনি সরাসরি ডাউনলোড করতে পারবেন। এরপর এখান থেকে আপনি এইচডি দেবেন সাতশো বিশ নাকি এমপি থ্রি, এমপি ফোর নাকি আপনি হাজার এইটিপিতে করবেন, তো এটা আপনার বিষয়। তো আপনি সিলেক্ট করে দেওয়ার পর ডাউনলোড অপশানে ক্লিক করলে ডাউনলোড শুরু হয়ে যাবে এবং সরাসরি আপনার ফোনের গ্যালারিতে কিন্তু চলে যাবে। এখন মেন কথা হচ্ছে অ্যাপসটা আপনি কীভাবে ইনস্টল করবেন। অ্যাপটা ইনস্টল করার জন্য সরাসরি প্লে স্টোর থেকেও করা যায়, তাই না? প্লে স্টোর থেকে যে অ্যাপসগুলো করা যায় এগুলো সব হান্ড্রেড পার্সেন্ট নিরাপদ হয়। তবে অ্যাপসটা ইনস্টল করার জন্য আপনাকে যে কাজটা হবে, প্লে স্টোরের বাইরেও বিভিন্ন ধরনের আদার্স সাইট থাকে, তো এগুলোর মাধ্যমে করা যায়। তো কোনটির মাধ্যমে আপনি করবেন এটা আমি কখনোই বলবো না, কারণ ইউটিউবের কিছু পলিসি থাকে যার বাইরে আমরা কেউ যেতে পারবো না। এই জন্য আমি যাই হোক বললাম না। অ্যাপসটার নাম হচ্ছে স্ন্যাপটিউব। তো আপনারা অ্যাপসটাকে ইনস্টল করে নেবেন। সো ধন্যবাদ এতক্ষণ ভিডিওটা দেখার জন্য।